হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? আজকের প্রথম ছড়াটি হলো এক পয়সার তৈল। এক পয়সার তৈল কিসে খরচ হইল? তোর দাড়ি মোর পায়ে, আরও দিচ্ছি ছেলের গায়ে। ছেলে মেয়ের বিয়ে গেছে, সাত রাত গান হয়েছে, কোন অভাগী ঘরে এলো, বাকি তেলটা ঢেলে নিল। আরেকবার পড়ি, এক পয়সার তৈল। এক পয়সার তৈল কিসে খরচ হইল? তোর দাড়ি মোর পায়ে, আরও দিচ্ছি ছেলের গায়ে। ছেলে মেয়ের বিয়ে গেছে, সাত রাত গান হয়েছে, কোন অবাগী ঘরে এলো, বাকি তেলটা ঢেলে নিল।
আজকের দ্বিতীয় ছড়াটা হলো রানি রাঁধতে শেখেনি। ছি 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 ছি, রানি রাঁধতে শেখেনি। জ্যাঠাইমাকে বলে ডালে মশলা দেব কি? শুক্তনিতে ঝাল দিয়েছে আর অম্বলেতে ঘি। ছি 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 ছি, রানি রাঁধতে শেখেনি। পরমান্ন রেধে বলে ফ্যান ফেলবো কি? ভোজ বাড়িতে খোঁজ পড়েছে, এখন উপায় কি? ছি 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 ছি, রানি রাঁধতে শেখেনি। আবার পড়ি, রানি রাঁধতে শেখেনি। ছি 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 ছি, রানি রাঁধতে শেখেনি।
রাতে।
জ্যাঠাইমাকে বলে ডালে মশলা দেব কি? শুক্তনিতে ছাল দিয়েছে আর অম্বলেতে ঘি। ছি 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 ছি, রানি রাঁধতে শেখেনি। পরমান্ন রেধে বলে ফ্যান ফেলবো কি? ভোজ বাড়িতে খোঁজ পড়েছে, এখন উপায় কি? ছি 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 ছি, রানি রাঁধতে শেখেনি। আজকের মতন এইটুকুই। যদি তোমাদের এই ছড়াগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। Thank you.